আপনারা দেখছেন ভয়েস অফ রাজার, আমি রাজা রয়েছি আপনাদের সঙ্গে। ধুমধাম করে মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে বাবরি মসজিদের যে শিলান্যাসের কাজ, সে শিলান্যাসের কাজ হুমায়ুন কবিরের নেতৃত্বে সম্পূর্ণ হয়েছে। একটা দাবি করা হয়েছিল হুমায়ুন কবিরের পক্ষ থেকে যে ন্যাশনাল হাইওয়ে যেটা আছে সেটাকে অবরুদ্ধ করে দেওয়া হবে, অনেক মানুষ তারা নাকি আসবেন। মানুষ এসেছিলেন, তবে সেটার পরিমাণ পুলিশ মারফত যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে 30 থেকে 40 হাজার, এবং সেখানে পুলিশের সংখ্যাও ছিল 4 থেকে 5 হাজার, সংবাদ মাধ্যম ছিল প্রায় হাজার খানেক। সব মিলিয়ে অনেক মানুষ এমনি এমনি দেখার জন্য অনেক এসেছিলেন। ফলে মুর্শিদাবাদে যে স্বতঃস্ফূর্তভাবে হুমায়ুন কবিরের যে বাবরি মসজিদ, সে বাবরি মসজিদের ডাকে সাড়া দিয়ে যে বিরাট একটা মব, বিরাট একটা যে জনবহুলতা হবার ব্যাপার ছিল, যে সেটা যে হয়নি, সেটা আপনারা সকলে দেখেছেন। তবে ব্যাপারটা যেহেতু জায়গাটা ছোট ছিল, সেক্ষেত্রে লোকের পরিমাণটা বেশি মনে হয়েছে। তবুও তারপরে আমি একটা কথা বলবো, যে সমস্ত মানুষেরা এলেন বা যারা অনেকে সমর্থন করছেন, এরা অস্বীকার করার নেই যে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে তৃণমূল কংগ্রেসের যারা বর্তমানে শাসক দলের সংখ্যালঘু নেতা নেত্রী রয়েছেন, তাদের মধ্যে অনেকে ভেতরে ভেতরে অনেক কর্মী সমর্থকও ভেতরে ভেতরে এটাকে সমর্থন করছেন। তবে আমি একটা কথা সবার উদ্দেশ্যে আজকের ডেটে, আজকের দিনে দাঁড়িয়ে আমি কথা বলবো যে পশ্চিমবঙ্গের মুসলিমদের সামনের দিনে কিন্তু সমূহ বিপদ। ঠিক কী কী কারণে পশ্চিমবঙ্গের মুসলিমদের সমূহ বিপদ, আর সেই সমস্ত বিষয় নিয়ে কথা বলার জন্যই কিন্তু আজকের এই লাইভটা আমি বানাচ্ছি। এবং খুব লাইভটা শেষ পর্যন্ত দেখার জন্য আমার সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই লাইভটা শেষ পর্যন্ত দেখবেন। যারা এখন আছেন তাদের অনুরোধ করবো, আর যারা পরে লাইভটা দেখবেন তাদেরও বলবো আপনারা অবশ্যই শেষ পর্যন্ত লাইভটা দেখবেন। দেখুন, আমি পশ্চিমবঙ্গে নিজে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের অন্তর্গত আমি একজন মানুষ। তো এই বিষয়টা যেটা এই মুহূর্তে <clears throat> বাবরি মসজিদকে কেন্দ্র করে হুমায়ুন কবির যে আবহাওয়া, যে বাতাবরণ, যে ব্যাপারটা পশ্চিমবঙ্গ জুড়ে তৈরি করতে চাইছেন, তিনি যে মুসলিমদের মাসিহা, তিনি যে মুসলিমদের ত্রাতা, বা তিনি মুসলিম সমাজের বিরাট বড় একটা আইকন, যেভাবে ঠিক ব্যাপারটা করা হলো হুমায়ুন কবিরের ক্ষেত্রে, ব্যাপারটা ঠিক যেভাবে করা হলো, কবির জিন্দাবাদ স্লোগান, হুমায়ুন কবির মুসলিমদের মাসিহা, এই ধরনের অনেক স্লোগানিং, অনেক ক্যাম্পেনিং, অনেক কথা কালকের যে মঞ্চ, সে মঞ্চ থেকে কিন্তু উঠেছে, সেটা আমরা সকলেই জানি, আমরা দেখেছি। আলী আফজাল সাহেব যিনি ছিলেন ওখানে, বিশিষ্ট আইনজীবী কলকাতা হাইকোর্টের, তিনি ওই মঞ্চে ছিলেন। তিনি তো একদম হাত ফাত ছুঁড়ে বিরাট অঙ্গভঙ্গি করে বিরাটভাবে হুমায়ুন কবিরকে সাপোর্টের কথা, সমর্থনের কথা বলে গেলেন। তবে আমি একটা কথা আজকে ডেটে দাঁড়িয়ে মুসলিম সমাজের একজন মানুষ হিসাবে বলছি, এবং আপনি যদি শিক্ষিত বুদ্ধিজীবী মুসলিম হন, যদি আপনার মধ্যে মুসলিম সমাজের কল্যাণময়ী বা মুসলিম সমাজের যাতে কল্যাণ হবে, মুসলিম সমাজের ভালো হবে, এটা যদি আপনার মধ্যে থাকে, তবে আপনি আমার লাইভটা দেখুন, নতবা আপনার আমার লাইভটা দেখার কোনো প্রয়োজন নেই। তার কারণ আমি কিছু কথা আপনাদের বলতে চাই আজকের ডেটে। কারণ হুমায়ুন কবিরের ক্যারেক্টারটা আমরা সকলে এই মুহূর্তে আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে, আমরা একদম পরিষ্কার হয়ে গেছে যে হুমায়ুন কবিরের ক্যারেক্টার আমাদের এই মুহূর্তে পরিষ্কার। হুমায়ুন কবিরের ক্যারেক্টার, হুমায়ুন কবির তিনি যে কাজটা করেছেন, অনেক মুসলিম হয়তো বলছেন যে হুমায়ুন কবির একটা বিরাট মহাপুরুষ, বিরাট <clears throat> মনীষী, পীর, হাবি জাবি, বিভিন্ন রেয়ার্ড ইতিমধ্যে হুমায়ুন কবির সম্বন্ধে আসা শুরু হয়ে গেছে। তারপরেও আমি বলবো অ্যাকচুয়ালি হুমায়ুন কবির তিনি মুসলিম সমাজকে পরিকল্পিতভাবে পরাধীন করে দেওয়ার কাজটা হুমায়ুন কবির করছেন। যে সমস্ত মুসলিমরা মনে করেন যে বিজেপি সাম্প্রদায়িক, যে সমস্ত মুসলিমরা মনে করেন যে বিজেপি এলে মুসলিমদের ক্ষতি হবে, বিজেপি এলে মুসলিমদের সমস্যা হবে, হিন্দু মুসলিমের যে সম্প্রতি ভ্রাতৃত্ব সেটাতে <clears throat> ব্যাঘাত ঘটবে, যারা মনে করেন, আমি তাদের সকলকে বলবো আপনারা খুব চিন্তা ভাবনা করে আপনাদের সিদ্ধান্তটা নিতে হবে। তার কারণ এটা এমন একটা সময়ে আমরা দাঁড়িয়ে আছি, এমন একটা সুতোর উপর দাঁড়িয়ে আছি, আমরা যদি একটু ভুল সিদ্ধান্ত নিই, দেখুন আজকে যদি পশ্চিমবঙ্গে তৃণমূলের বিরোধী দল হিসাবে সিপিএম, কংগ্রেস, আম আদমি পার্টি বা আরও এই সমস্ত রাজনৈতিক দলগুলো থাকতো, তাহলে আমি আপনাদের এই কথা বলতাম না, আমি আপনাদের এই কথা কখনো বলতে আসতাম না যে আপনারা চিন্তা ভাবনা করে ভোট দিন। তার কারণ তৃণমূল কংগ্রেসের যদি আপনারা চান যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় না থাকুক, অন্য দল ক্ষমতায় আসুক, এবং আজকে যদি বাম কংগ্রেসের অবস্থানটা সেরকম হতো যে তারা তৃণমূলকে হারাতে পারতো, তো আমি বরাবরই আমার একটা অবস্থানের কথা আপনাদের বলেছি যে আমি বিজেপির বিরোধী। কারণ বিজেপি যে ধরনের সাম্প্রদায়িক রাজনীতি পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় করেছে যাবৎকাল, আর কোনো রাজনৈতিক দল কিন্তু এরকম করেনি। বিজেপির অনেক অ্যালায়েন্স আছে, অনেক শরিক দল আছে, তারাও এতটা সাম্প্রদায়িক নয় যতটা সাম্প্রদায়িক কিন্তু বিজেপি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি কিন্তু সবসময় আমার স্ট্যান্ডটা আপনাদের জানিয়েছি যে আমি বিজেপির বিরুদ্ধে, বিজেপির যে মিথ্যা অপপ্রচার, বিজেপির যে মিথ্যা ক্যালকুলেশন, সেই মিথ্যা ক্যালকুলেশনের আমি বিরোধী। যদি আজকে ডেটে পশ্চিমবঙ্গে বাম কংগ্রেস সে ক্ষমতার জায়গায় থাকতো, তাহলে আমি আপনাদের বলতাম যে আপনারা এখানে তৃণমূল কংগ্রেসের এগেনস্টে গিয়ে হুমায়ুন কবিরকে সাপোর্ট করুন, কি হুমায়ুন কবিরের পার্টিকে ভোট দিন, কি আদার্স অন্য কোনো দলকে ভোট দিন।
কিন্তু হুমায়ুন কবির তার যে অবস্থান সেটা আমাদের সবার আগে বুঝতে হবে যে হুমায়ুন কবির ঠিক অ্যাকচুয়ালি কী চায়। হুমায়ুন কবিরের একদম পরিষ্কার উদ্দেশ্য, 2018 সালে হুমায়ুন কবির বিজেপির সঙ্গে ঘর করেছেন, বিজেপির টিকিটে মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্র থেকে হুমায়ুন কবির লড়েছেন। তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে হুমায়ুন কবিরের উদ্দেশ্য কী? অ্যাকচুয়ালি হুমায়ুন কবির কি বলেছেন? কালকে হুমায়ুন কবির তার যে সভা, সেই সভা থেকে পরিষ্কারভাবে হুমায়ুন কবির একথা বারবার বলেছেন যে 90টা মুসলিম অধ্যুষিত বিধানসভা কেন্দ্র আছে, সেই 90টা মুসলিম অধ্যুষিত বিধানসভা কেন্দ্রের মুসলিম বিধায়ক নাকি তার চাই। আর বাকি যে 135টার মতন বিধানসভা কেন্দ্র আছে যেখানে মুসলিম ভোট দ্বারা প্রভাবিত হয় যে এলাকাগুলো, সেইখানে তিনি প্রার্থী দেবেন। এবং প্রার্থী দিয়ে তিনি কি করতে চান, তিনি যে ভোট রয়েছে সেই ভোট তিনি কাটতে চান। অর্থাৎ হুমায়ুন কবির অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসের ঘর ভাঙা, তৃণমূল কংগ্রেসের ক্ষতি করা, পশ্চিমবঙ্গে যে শাসক দল আছে তার ক্ষতি করা, তার প্রতি তার যে গাত্রদাহ, তার যে গাত্রজ্বালা, সেটাকে মেটানোর জন্যই কিন্তু তার এই উদ্দেশ্য বা তার এই কর্মকাণ্ড। এটা একদম এই মুহূর্তে পরিষ্কার। তার কথাতেও কিন্তু ঘণ্টাখানেক সঙ্গে সুমনের এবিপি আনন্দের একটা অনুষ্ঠানেও তিনি কিন্তু এই ব্যাপারটা একদম স্পষ্ট করে দিয়েছেন। ফলে হুমায়ুন কবিরের অ্যাকচুয়াল উদ্দেশ্য, হুমায়ুন কবিরের ইন্টেন্সিটি আমাদের পরিষ্কার হয়ে গেছে, যারা অন্ততপক্ষে রাজনীতিটা বোঝেন। আমি কালকে বেশ কিছু লোকের সঙ্গে, বেশ কিছু লোকের সাথে কথা বলেছি মুসলিম ধর্মের, তারা বলছেন যে বাবরি মসজিদ হচ্ছে তাহলে সমস্যা কি, বেশ ভালো হুমায়ুন কবির করছে। কিন্তু তাদের সঙ্গে যখন আমি কথা বললাম যে হুমায়ুন কবির 2018 সালে বিজেপি করেছে, তারপরে হুমায়ুন কবির তৃণমূলের সঙ্গে সিট সমঝোতা হয়নি বলে এটা করলো, বললো না এই ব্যাপারগুলো তো আমাদের জানা নেই, এগুলো আমরা জানি না, তাহলে তো ব্যাপারটা ভুল হচ্ছে। তাহলে ফলে মানুষ এখনও কিন্তু হুমায়ুন কবির সম্বন্ধে অতটা পরিষ্কার না। তার কারণ হুমায়ুন কবির অতটা জনপ্রিয় থাকেনি। তিনি নিজেকে জনপ্রিয় করার জন্য তার দরকার ছিল এই ধরনের একটা সেন্সিটিভ ইস্যু বা সেন্সিটিভ জায়গাতে আঘাত দেওয়া। ঠিক যেভাবে এই বাবরি মসজিদ রাম মন্দির ইস্যুকে কেন্দ্র করে বিজেপি গোটা ভারতবর্ষে তার সাম্প্রদায়িক জায়গা তৈরি করেছে, হুমায়ুন কবিরও কিন্তু বিপরীত মহলে মুসলিম যে ভোট ব্যাংক বা মুসলিম মহল, সেই মুসলিম মহলে তার জনপ্রিয়তা করার জন্য সেম টপিক্সটা কি বেছে নিলেন। দেখুন, এটাতে সবচেয়ে বড় কষ্ট কিন্তু এই মুহূর্তে আসাদুদ্দিন ওয়েসি। তার কারণ এই আসাদুদ্দিন ওয়েসি এতদিন বাবরি মসজিদ সম্বন্ধে গলা ফাটিয়ে আসছিলেন, চিৎকার করে আসছিলেন যে বাবরি মসজিদ চাইতেন। অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষের, পশ্চিমবঙ্গে মার্জনা করবেন, ভারতবর্ষের যে একজন মুসলিম নেতা বারবার বাবরি মসজিদ রাম মন্দির সম্বন্ধে গলা ফাটিয়েছে তার নাম কিন্তু আসাদুদ্দিন ওয়েসি। কিন্তু এই আসাদুদ্দিন ওয়েসি গতকাল তিনি কিন্তু ডাক পাননি বা তিনি কিন্তু মঞ্চটাতে শেয়ার করতে পারেনি বাবরি মসজিদের শিলান্যাস। তাহলে হুমায়ুন কবির কিন্তু ক্রেডিট কাউকে দিতে চায়নি। কারণ এই মঞ্চে আমরা গতকাল নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীদের দেখিনি, এই মঞ্চে আমরা আসাদুদ্দিন ওয়াইসি, এমআইএমের <coughs> যিনি কর্ণধার আসাদুদ্দিন ওয়াইসিকে দেখিনি। ফলে হুমায়ুন কবির সম্পূর্ণ ক্রেডিটটা নিজে নিতে চেয়েছিলেন, এটা কিন্তু পরিষ্কার, একদম পরিষ্কার করে দিয়েছেন হুমায়ুন কবির যে ক্রেডিটটা তিনি সম্পূর্ণরূপে নিজে নিতে চেয়েছেন। এবং তিনি যে মুসলিম ধর্মের মাসিয়া, তিনি যে ইসলামের জন্য বিরাট কিছু করতে এসেছেন, ইসলামের তিনি একজন বড় মানে পাইগাম নিয়ে এসেছেন, এটা তিনি প্রমাণ করতে চেয়েছেন। কিন্তু তার থেকে 2-3 দিন আগের বিষয়টা যদি আমরা দেখি যে তিনি কোথায় গিয়েছিলেন, বহরমপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় গিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সেটিং করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তার যে একটা দাবি ছিল যে মুর্শিদাবাদ জেলার 3-4টে সিট তাকে নাকি ছেড়ে দিতে হবে, তার মতন পছন্দ মতন ব্যক্তিকে ক্যান্ডিডেট করতে হবে, তাহলে তিনি কিন্তু মেনে নেবেন বা তিনি এরকম উৎপাটঙ্গা কথা বলবেন না, তিনি তৃণমূলে থেকে যাবেন। কিন্তু যখন সেটা হলো না, তখন তিনি এ ধরনের কর্মকাণ্ড করছেন। এবার আমি আপনাদের যেটা অরিজিনাল সমীকরণ সেটা বলি, যারা পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবী মুসলিম রয়েছেন, যারা আমার লাইভটা দেখবেন বা এখন দেখছেন, 350 জন মানুষ আমার সঙ্গে লাইভে আছেন, আমি তাদের বলবো আপনারা খুব পরিষ্কার ঠান্ডা মাথায় বুদ্ধিদীপ্ততার সঙ্গে কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করুন এবং আপনার পাশাপাশি বাড়ি, সমাজ, ফ্যামিলি, প্রতিবেশী, আত্মীয় স্বজন তাদের বোঝান যে যদি উত্তরপ্রদেশের মতন, যদি বিহারের মতন, যদি গুজরাটের মতন, যদি মহারাষ্ট্রের মতন মুসলিমদের ওপরে বিজেপির যে পরিকল্পিত অত্যাচার, সংখ্যালঘুদের উপর যে বিজেপির পরিকল্পিত অত্যাচার, সেই অত্যাচারের দিন না আনতে চান, তাহলে কিন্তু আপনাকে সতর্ক হতে হবে। তাহলে আপনাকে কিন্তু এই সময়ে সঠিক সিদ্ধান্তটা নিতে হবে। আমি নিজে মুসলিম সমাজের একজন মানুষ হিসাবে আপনাদের কাছে আমার এটা আর্গুমেন্ট, আপনাদের কাছে কিন্তু আমার দাবি যে যে ধর্মের চশমা বিজেপি কিছু সংখ্যক হিন্দুদের চোখে পরিয়ে দিয়ে আজও রাজনীতিতে বা স্পষ্টভাবে তারা রাজনৈতিক ফায়দা নিয়ে যাচ্ছে প্রতিনিয়ত, হুমায়ুন কবির সেম ধর্মের বর্ম ধর্মের চশমা কিন্তু মুসলিম সমাজের কিছু সংখ্যক মানুষের চোখে পরিয়ে দিতে চাইছে। সেটা থেকে কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। সেটা থেকে কিন্তু আমাদের মানে সেটাতে কিন্তু আমাদের পা গলালে চলবে না। আমি একবারও আপনাদের বলবো না যে আপনারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, তার কারণ পশ্চিমবঙ্গে এই মুহূর্তে বিজেপিকে রোখার ক্ষমতা, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে বিজেপিকে থামানোর ক্ষমতা যদি কোনো রাজনৈতিক দলের থাকে তাহলে সেটা কিন্তু তৃণমূলের। যার জন্য কিন্তু আমি পশ্চিমবঙ্গে তৃণমূলের হয়ে কথা বলি। কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে যখন বিহারে ভোট হবে, মহারাষ্ট্রে ভোট হবে, সেখানে যারা বিজেপির অপোনেন্ট আছে আমি কিন্তু তাদের হয়ে কথা বলবো। কারণ অ্যাকচুয়ালি বিজেপি দলটা তারাও কিন্তু পরিষ্কারভাবে বিজেপি পিছন থেকে কিন্তু হুমায়ুন কবিরকে সাপোর্ট করছে, হুমায়ুন কবিরকে টার্গেট করছে বা হুমায়ুন কবিরকে কিন্তু সমর্থন করছে। তার কারণ বিজেপি চায় যে এই ধরনের কর্মকাণ্ড হুমায়ুন কবির আরও বেশি করে করুক, হুমায়ুন কবির আরও ভালোভাবে করুক, এবং হুমায়ুন কবিরকে সেটা করতে দেওয়া হবে, তার জন্য ওপেন স্পেস তৈরি করে দেওয়া হবে কিন্তু বিজেপির পক্ষ থেকে।
তো যদি সেটাই হতো তাহলে বাবরি মসজিদ রাম মন্দির নিয়ে যখন হাইকোর্টে কেসটা গেল, মানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাবরি মসজিদের শিলান্যাস নিয়ে হাইকোর্টে কেসটা গেল, তখন বিজেপির কেউ মামলা কেন করলো না হাইকোর্টে থামানোর জন্য? এটা সবার আগে দেখতে হবে। তার কারণ অ্যাকচুয়ালি বিজেপি চায় যে এটা মুর্শিদাবাদে হোক। তার কারণ এটা যদি মুর্শিদাবাদে হয় তাহলে পশ্চিমবঙ্গের পলিটিক্সে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপি যে ব্যাপারটা ঢুকিয়ে দিতে পেরেছে পশ্চিমবঙ্গের পলিটিক্সে, মানে বিজেপি ঢুকিয়ে দিতে চাইছে, সেটাতে তারা সক্ষম হবে। তার কারণ বিজেপি এসআইআর ইস্যুতে হিন্দু মুসলিম রোহিঙ্গা বাংলাদেশি হাবিজাবি করে কাটিয়েছে, সুবিধা করতে পারেনি। এর আগে 21-এর ভোটেও একাধিকবার এরকম ঘটনা ঘটিয়েছে, সুবিধে করতে পারেনি। অনেক জায়গায় কাকদ্বীপ কাণ্ড থেকে শুরু করে বিভিন্ন কাণ্ডের ক্ষেত্রে বিজেপি এই ধরনের চেষ্টা চালিয়ে গেছে, প্রোপাগান্ডা চালিয়ে গেছে, তাদের IT cell সবসময় করে গেছে, কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ সেটাকে ভেস্তে দিয়েছে। আমার দৃঢ় বিশ্বাস আছে এক্ষেত্রেও পশ্চিমবঙ্গ পুলিশ বা পশ্চিমবঙ্গে যারা রয়েছেন বর্তমান শাসক দল, তারা এটাকে সামলে নেবে। কিন্তু আমার এক্ষেত্রে ভয়টা হচ্ছে এতদিনে যে ব্যাপারটা বিজেপি করছে, এতদিনে বিজেপি যে ব্যাপারটা করছে, মানে বাই হুমায়ুন কবির, আমি বলছি 2018 সালে হুমায়ুন কবিরের সঙ্গে বিজেপির যে সুসম্পর্ক ছিল সেটা আপনারা দেখেছেন, যে একই মঞ্চের ভোটে লড়া। এবং কিছুদিন আগেও তিনি মন্তব্য করেছেন যে এই শাসক দল তৃণমূল কংগ্রেসকে সমর্থন করার থেকে প্রয়োজনে বিজেপিকে সমর্থন করব, প্রয়োজনে বিজেপিকে সমর্থন করব। এটা কিন্তু বারবার বেশ কয়েকবার হুমায়ুন কবিরের মুখ থেকেও শোনা গেছে। তাহলে বিজেপিকে নিয়ে কিন্তু হুমায়ুন কবিরের অ্যাকচুয়ালি কোনো অ্যালার্জি নেই, তাহলে তার যাবতীয় যে অ্যালার্জি সেটা কিন্তু তৃণমূলকে নিয়ে। এবং হুমায়ুন কবির ঠিক কোন সময়ে হুমায়ুন কবির মানে এই সিদ্ধান্তটা গ্রহণ করলেন সেটাও কিন্তু আপনারা সবাই জানেন। যখন তার সঙ্গে আলটিমেট তৃণমূল কংগ্রেসের সেটিং হলো না, তৃণমূল কংগ্রেস তাকে তার যে দাবি ছিল সে দাবি মানলো না, তখন কিন্তু তিনি এই ঘটনা ঘটালেন বা এটা করলেন। তিনি জানতেন যে মুসলিম ধর্মের সেন্টিমেন্ট আর সুশ্রুতিতে <coughs> মানে নাড়া দিতে গেলে এর থেকে বড় আর কিছু জিনিস নেই, তাই তিনি সেটা করতে গেলেন এবং সেটারই ফল সেটা আমরা দেখতে পেলাম। তো মুসলিমদের জন্য খুব কঠিন সময়, খুব কঠিনভাবে মুসলিমদের সিদ্ধান্ত নিতে হবে, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে, ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। তার কারণ যে কথা বলেছে বিভিন্ন বিধানসভায়, সেটাতে তো হুমায়ুন কবিরের দলের সেই ক্ষমতা নেই, বা হুমায়ুন কবিরের যারা রয়েছে তাদের সেই ক্ষমতা নেই যে তারা প্রার্থী দিয়ে, ক্যান্ডিডেট দিয়ে জিতিয়ে দিতে পারবে অন্তত পক্ষে নিজের দলকে। তাহলে আপনারা মিথ্যা স্বপ্ন দেখা বন্ধ করুন একদম। আমি আবারও বলছি, যদি তৃণমূল ছাড়া পশ্চিমবঙ্গে আদার্স কোনো দল বিরোধী হিসাবে, বিজেপি বিরোধী হিসাবে, সিপিএম, কংগ্রেস, এরা যদি ক্ষমতায় আসার মতন জায়গায় থাকতো, আমি আপনাদের কখনো বলতাম না আপনারা তৃণমূলকে ভোট দিন, কোনো দিন বলতাম না। মুসলিম সমাজের মানুষকে বলবো। কিন্তু আমি আপনাদের একটা কথা বলবো যে যে সেন্টিমেন্টে আঘাত দিয়ে হুমায়ুন কবির মুসলিম ভোট ভাগ করে দিয়ে বিজেপির সুবিধে করে দিতে চাইছে, সেই প্রলোভনে, সেই ট্র্যাকটিসে আপনারা পা দেবেন না। এটা আমার আপনার কাছে, আপনাদের মুসলিম সমাজের মানুষের কাছে বিনীত অনুরোধ, আবেদন। যতজন মানে লাইভটা দেখছেন, আমি বলবো আপনারা একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন। আর এটাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, প্লিজ এই প্রলোভনে, এই ট্র্যাপে অন্ততপক্ষে পা দিয়ে বিহারের মতন, মধ্যপ্রদেশের মতন, উত্তরপ্রদেশের মতন, গুজরাটের মতন নিজেদের ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দেবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিয়মিত আমাদের প্রতিবেদন দেখতে থাকবেন।